এই জাতি তারা আয়না ঘরে থাকতে প্রস্তুত, তারা ফেসিবাদে থাকতে প্রস্তুত, কিন্তু শিবির আন্দোলনে সহায়তা করবে, শিবির আন্দোলন নেতৃত্ব দিবে, এটা শুনতে তারা প্রস্তুত না। শিবির মানে তাকে মারা বৈধ, শিবির মানে তার বিরুদ্ধে মামলা দেওয়া বৈধ, শিবিরের কোনো মানবাধিকার থাকতে নেই। আমাদের প্রত্যাশা কি? এই যে বিপ্লবটা হলো পাঁচই জুন থেকে ছত্রিশে জুলাই পর্যন্ত মাঠ পর্যায়ে সমন্বয় এবং পলিসি মেকিংয়ের সাথে আমরা যুক্ত ছিলাম। এখানে হাসনাত আবদুল্লাহ আছে এবং সার্জিস, নাহিদ, মাহফুজ আবদুল্লাহ ভাই, আসিফ মাহমুদ, এই মানুষগুলোর সাথে আমার প্রথম বর্ষ থেকে আমার পরিচয় ছিল। কিন্তু যেদিন আমি শিবির হিসেবে আত্মপ্রকাশ করলাম, আমার এত খারাপ লাগছে। কিছু মানুষ বলা শুরু করছে তারা, আমরা we are defeated, আমরা প্রতারিত হয়েছি। এটা কেমন কথা? এই জাতি তারা আয়না ঘরে থাকতে প্রস্তুত, তারা ফেসিবাদে থাকতে প্রস্তুত, কিন্তু শিবির আন্দোলনে সহায়তা করবে, শিবির আন্দোলন নেতৃত্ব দিবে, এটা শুনতে তারা প্রস্তুত না। এটা আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, অনেক বেশি ব্যথিত করে। এবং আমাদের শহীদরা যদি বেঁচে থাকতো তারা অনেক বেশি কষ্ট পেত, তাদেরকে অনেক বেশি ব্যথিত করত। আমরা যদি এই অভ্যুত্থান দেখি, এই আন্দোলন দেখি, এই বিপ্লব দেখি, শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল সে আকাঙ্ক্ষা হচ্ছে আমাদের এই বাংলাদেশটাকে ইনসাফ ভিত্তিক একটি বাংলাদেশ বিনির্মাণ করা। চব্বিশ যদি ব্যর্থ হয়, আগামীর বাংলাদেশ ব্যর্থ হবে, আমাদের পুরো জেনারেশনটা ব্যর্থ হবে। আমরা ব্যর্থ হতে দিব না ইনশাআল্লাহ। আমরা এই আন্দোলনে গিয়েছিলাম শহীদ হওয়ার জন্য, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নাই, কিন্তু আমরা প্রস্তুত আছি শহীদ হওয়ার জন্য। ভবিষ্যতে যদি কেউ ফেসিস্ট হয়ে ওঠার চেষ্টা করে, আমরা সবার আগে গিয়ে সামনে আমাদের আমরা আমাদের জানকে পেতে দেব। আমরা শাহাদাত তামান্না সবসময় আমরা আমাদের নিজেদের মধ্যে লালন করি। সে কারণে আপনাদেরকে অনুরোধ করব, আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন শহীদি চেতনা সবসময় লালন করি।